পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে পানিতে দ্রবীভূত করলে কোন বর্ণ ধারণ করবে? এটা আসলে অপশনে যে অপশনগুলো দেওয়া আছে এগুলো একটাও সঠিক উত্তর না, সঠিক উত্তর হবে বেগুনি। কিন্তু একটা গরিব অ্যান্সার হচ্ছে কি এখানে গোলাপি। ধরো পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে তুমি যে পানিতে দ্রবীভূত করবা, তুমি কতটুকু পানিতে দ্রবীভূত করবা তার উপরে ডিপেন্ড করে এটা কালারটা চেঞ্জ হয়। আবার এখানে তোমরা হচ্ছে স্ক্রিনে এটা ভাইয়া দেখতে পাবো, মানে দেখানোর চেষ্টা করব। দেখো এইখানে যেটা হয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ক্ষেত্রে, এইখানে অক্সিজেন হচ্ছে গিয়ে মানে অক্সিজেন থেকে ইলেকট্রন ম্যাঙ্গানিজে চলে যাইতে চায়, যেহেতু ম্যাঙ্গানিজের ডি অরবিটাল ফাঁকা। এখন অক্সিজেন থেকে যে ম্যাঙ্গানিজে জাম্প করবে ইলেকট্রন, তার জন্য তো শক্তি লাগবে। এই শক্তিটাও কোত্থেকে নিবে? এই শক্তিটা ও হচ্ছে গিয়ে লাইট থেকে নেয়। এখন লাইটের কোন কালার থেকে নেয়, কোন ওয়েভলেন্থ থেকে নেয়, প্রত্যেকটা কালারের পার্টিকুলার ওয়েভলেন্থ আছে। সো এটা হচ্ছে গিয়ে ও নেয় হচ্ছে আমাদের ইয়েলো কালার থেকে আর গ্রিন কালার থেকে। যেই কালার থেকে নেয় তুমি তার পরিপূরক বা সম্পূরক কালারটা দেখতে পাবা। ইয়েলোর উল্টাতে কি আছে দেখো তো, ভায়োলেট, বেগুনি। তার মানে হচ্ছে গিয়ে তুমি পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে দেখতে পাবা বেগুনি, কিন্তু আমাদের অপশনে বেগুনি নাই। আগে আমি এটা বুঝাই যে কেন পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে মানে বেগুনি রঙের হয়, ভাই এটা বুঝাচ্ছি, ঠিক আছে। সো ম্যাঙ্গানিজ অবস্থান্তর মৌল, ডি অরবিটাল ফাঁকা ডি অরবিটাল আছে, তো অক্সিজেন ওই ফাঁকা ডি অরবিটাল হচ্ছে গিয়ে জাম্প করতে চায়। তো অক্সিজেন থেকে ইলেকট্রন যদি জাম্প করতে চায় শক্তি লাগবে, শক্তিটা কোত্থেকে পাবে? সূর্যের আলো থেকে পাবে। সূর্যের আলো থেকেও শোষণ করবে। সূর্যের পার্টিকুলার কোন ওয়েভলেন্থ থেকে শোষণ করবে? ইয়েলো গ্রিনিশ যে ওয়েভলেন্থটা আছে, অর্থাৎ সোজা কথা ইয়েলো কালার থেকেও হচ্ছে গিয়ে সেটা শোষণ করবে। যেহেতু ও ইয়েলো কালার থেকে আলো শোষণ করছে, তাহলে ওকে দেখতে লাগবে ইয়েলোর অপোজিটটা। তাহলে ইয়েলোর অপোজিট যেটা আছে বা যেটা সম্পূরক কালার সেটা হচ্ছে ভায়োলেট, বেগুনি। এই জন্য পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে আমরা বেগুনি দেখি। এখন কথা হচ্ছে ভাইয়া আপনি তো অ্যান্সার দাগাইছেন গোলাপি, কেন এটা বেগুনি না? দেখো যদি আমি এই পাত্রে একটা পানি নিলাম, ধরো এখানে আমি 100 মিলিলিটার পানি নিছি, 100 মিলিলিটার পানির মধ্যে যদি আমি পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেই, আর আমি যদি 500 মিলিলিটার পানির মধ্যে হচ্ছে গিয়ে তোমার এটাকে ইয়া করি, ডুবাই, তাহলে তুমি আসলে কি দেখতে পাবা? তো কোনটা লঘু দ্রবণ? ডেফিনেটলি এটা লঘু দ্রবণ, কারণ এখানে পানির পরিমাণ বেশি, তাহলে দ্রবণটা হালকা হয়ে যাবে। এখন তুমি একটা এটা এক্সাম্পল দিয়ে তোমাকে বুঝাইতে পারি। ধরো এখন রমজান মাস, তুমি রুহআফজা বানাইছো, দেখতে লাল, তুমি যত পানি দিবা এটা কি আস্তে আস্তে গোলাপি হয়ে যাবে না? দেন আরো পানি দিবা, আস্তে আস্তে দেখবে যে এটা কালারলেস হয়ে গেছে, একদম নর্মাল পানি হয়ে গেছে। তার মানে কি তুমি দ্রবণটাকে লঘু করে ফেলছো বেশি পানি দিয়ে। সেম গাঢ় দ্রবণে পটাশিয়াম পারম্যাঙ্গানেট বেগুনি কালার, কিন্তু তুমি যদি বেশি পানি দিয়ে এটাকে লঘু দ্রবণ করে ফেলো তখন হচ্ছে এটা গোলাপি কালার হয়ে যায়। এক্স্যাক্টলি এখানে মন্দের ভালো হিসেবে অ্যান্সারটা হচ্ছে গোলাপি, বাট অ্যাকুরেট অ্যান্সারটা হবে আসলে বেগুনি কালার। I hope আমি তোমাদেরকে বুঝাইতে পারছি। না।